আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী একের এক নম্বর গুণটা শুরু করব। দেখো, একে দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে কি একশত তেইশ গুণ তিনশত একুশ। ঠিক আছে, তাহলে প্রথম এটাকে আমরা এক কাজ করি, একটু এভাবে লিখে নিই, একশত তেইশ আর হচ্ছে তিনশত একুশ। জাস্ট এটা গুণ করবো। এক দিয়ে যখন এটাকে গুণ করবো, তিন একে তিন, দুই একে দুই, এক একে এক। এখন এটার নিচে আমরা কি করব, একটা শূন্য দিয়ে দিব এবং দুই দিয়ে তিনকে গুণ করব, তিন দোকানে ছয়, দুই দোকানে কত চার, দুই একে দুই। ঠিক আছে, এখন আমরা করব তিন নম্বর অঙ্ক, অর্থাৎ একক দশক শতকের অঙ্ক দিয়ে উপরেরটাকে গুণ করব। তাহলে দেখো, এখানে আমরা শতকের আগে দুইটা অঙ্ক আছে, আমরা দুইটা শূন্য বসিয়ে নিব, বসিয়ে নিয়ে শতক দিয়ে গুণ করব। তিন তিরিকে কত নয়, তিন দোকানে ছয়, তিন একে তিন। ওকে, আমাদের গুণ করা শেষ। এখন হচ্ছে আমরা যোগ করব। দেখো, তিন আর শূন্য যোগ করলে কত হবে, তিন হবে। ছয় আর দুইয়ে যোগ করলে হবে আট, আর নয় আর চার কত, নয় আর চার হলো তেরো, তেরো আর একে চোদ্দো, চোদ্দো নামবে চার, হাতের আছে এক। তো দুই আর একে তিন, তিন আর ছয় যোগ করলে হবে নয়, আর এখানে শুধু তিন আছে, সুতরাং তিনই হবে। তো আমরা লিখতে পারি, সুতরাং একশত তেইশ গুণন তিনশত একুশ সমান হলো তিন নয় চার আট তিন। ওকে, তো আমরা একটা অঙ্ক করে ফেলেছি। এখন আমরা পরের অঙ্কটি করব। দেখো, দুই নম্বরে কি দেওয়া আছে, দাগটা দেখো, দুই নম্বরে আছে চারশত আটানব্বই গুণ পাঁচশত ছিয়াত্তর, পাঁচশত ছিয়াত্তর। ঠিক আছে, আমরা দাগটা লিখেছি। এখন একটু উপর নিচে লিখে নিই, চারশত আটানব্বই আর হলো পাঁচশত ছিয়াত্তর। ঠিক আছে, প্রথমে আমরা কি করব, ছয় দিয়ে গুণ করবো। ছয় আটা কত, আটচল্লিশ, আটচল্লিশ লিখলে চারে আট, আটচল্লিশের এখানে আমরা আট নামাবো, হাতের আছে চার, চার নং কত ছত্রিশ, ছত্রিশ আর চারে যোগ করলে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, কত হলো চল্লিশ, চল্লিশের শূন্য নামাবো, হাতে রয়ে গেছে চার, চার ছয় চব্বিশ, চব্বিশ আর চারে যোগ করলে হবে আটাশ, আমরা এখানে আটাশ লিখলাম।
ঠিক আছে, এখন আমরা সাত দিয়ে গুণ করব। তার আগে এখানে একটা শূন্য বসিয়ে নেব। সাত আটা কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন নামবে ছয়, হাতের আছে পাঁচ। ওকে, সাত নং তেষট্টি আর পাঁচে তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, ছয় দশ আট আটষট্টি, আট নামবে, হাতের আছে কত? ছয়। ওকে, সাত, চার সাত আটাইশ, আটাইশ আর ছয় হলো আটাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশের আমরা চৌত্রিশে লিখব। ওকে, এখন আমরা পাঁচ দিয়ে গুণ করব। তার আগে আমরা এখানে পাঁচের পরে দুইটা অঙ্ক আছে, আমরা দুইটা শূন্য বসিয়ে পরে কিন্তু পাঁচ দিয়ে গুণ করব। পাঁচে আটে গুণ করলে কত হয়? চল্লিশ, চারে শূন্য চল্লিশ, তো চল্লিশের শূন্য নামবে, হাতের আছে কত? চার। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে হলো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ মানে চার দশ নয় উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশের নয় আসবে, হাতে আছে কত? চার, চার পাঁচা বিশ, বিশ আর চারে যোগ করলে কত হয়? চব্বিশ। ওকে, আমরা এখানে চব্বিশ লিখলাম। এখন এটা যোগ করে নিই। দেখো এখানে আট, আটই নামবে, এখানে সোজা ছয়, ছয় নামবে, আর আটে আটে ষোলো, আর এখানে আছে শূন্য, ষোলোর ছয় হবে, হাতের আছে কত? এক। তো নয় আর একে দশ, দশ আর চারে হলো চোদ্দো, চোদ্দো আর দুই হলো চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে ষোলোর কত নামবে? ছয় নামবে, হাতে রয়ে গেছে কত? এক। চার আর একে পাঁচ, পাঁচ আর তিন হলো আট, আমরা এখানে আট লিখলাম। এখন বাকি রয়ে রয়ে গেল দুই, দুই বসিয়ে দিলাম। দেখো তাহলে আমাদের উত্তরটা হয়ে গেছে। তাহলে সুতরাং কি লিখব? চারশত আটানব্বই গুণ পাঁচশত ছিয়াত্তর সমান হলো কত? দুই আট ছয় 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 আট। ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, এখন আমরা করব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে কি আছে দেখো, তিন নম্বর অঙ্কে আছে চারশত আট গুণন দুইশত তিন। তো আমরা তিন নম্বর অঙ্কের ডাকটা লিখে নিই। তিন নম্বর অঙ্ক হলো চারশত আট গুণ দুইশত তিন, দুইশো তিন। তো চারশো আটে লিখে নিলাম, নিচে লিখে নিলাম দুইশত তিন। এখন আমরা সোজা গুণ করে দেব। তিন আটা কত? চব্বিশ, চব্বিশের চার হাতের আছে কত? দুই, তিনে শূন্য শূন্য আর দুইয়ে যোগ করলে কত হবে? দুই হবে। তিন চারা কত? বারো। আমরা এখানে বারো লিখলাম। ঠিক আছে, এখন দেখো তিনের কাজ শেষ, এখন আমরা শূন্য দিয়ে গুণ করবো এটাকে, ঠিক আছে। তার আগে কি করতে হয়, এখানে একটা আমরা শূন্য দিয়ে নিব। শূন্য দিয়ে আটে শূন্য শূন্য, দুয়ে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, শেষ। এখন আমরা দুই দিয়ে গুণ দিব। দুই দিয়ে গুণ দেওয়ার আগে আমাদের এখানে দুইটা শূন্য বসিয়ে নিতে হবে। আর দোকানে কত? ষোলো, ষোলোর হলো ছয়, হাতের আছে এক, দুই শূন্য শূন্য আর একে যোগ করলে কত হবে? একই হবে। চার দোকানে কত? আট, এখানে আট লিখলাম। এখন সোজা লম্বা টান দিয়ে আমরা এখন যোগ করে নিব। দেখো চার, এখানে চারই নামবে, এখানে দুই, দুই নামবে, ছয় আর দুই হলো আট, এখানে আমরা আট লিখব। এক আর একে কত? দুই, আটের আট। ওকে, তো আমরা লিখতে পারি সুতরাং চারশত আট গুণন দুইশত তিন সমান আট দুই আট দুই চার। ওকে, এখন আমরা করব চার নাম্বার অঙ্ক। ঠিক আছে, আমি ডাকটা তুলে নিই। চার নাম্বার আছে তিন হাজার তিন হাজার দুইশত সাতষট্টি, ওকে, গুণ দুইশত পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ। তো এখানে কত লিখবো আমরা? তিন হাজার দুইশত সাতষট্টি, নিচে হলো দুইশত পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখন আমরা একটু গুণ করে নিই, পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ সাত কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের নামবে পাঁচ, হাতের আছে তিন, পাঁচ ছয় ত্রিশ, আর তিনে যোগ করলে কত হয়? তেত্রিশ হয়, তেত্রিশের তিন, হাতের আছে কত? দুই, না সরি হাতের আছে তিন। তো পাঁচ দোকানে কত? দশ, দশ আর তিনে কত হবে? তেরো, তেরোর নামবে তিন, হাতের আছে এক, তিন পাঁচা পনেরো আর একে হলো ষোলো। ওকে, শেষ। এখন আমরা এখানে একটা শূন্য বসিয়ে দিয়ে দশকের অঙ্কে যেটা আছে চার, চার দিয়ে গুণ করব। চার সাতা কত? আঠাশ, আঠাশের আট নামবে, হাতের থাকবে দুই, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই কত? পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতের আছে দুই। ওকে, চার দোকানে আট, আট আর দুই কত? দশ, দশের শূন্য হাতের আছে এক, তিন চার বারো, বারো আর এক হলো তেরো। ওকে, আমাদের চার দিয়ে গুণ করা শেষ। এখন আমরা করব দুই দিয়ে গুণ। দুই এর আগে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। তো আমরা পরবর্তী সিরিয়াল করে দুইটা শূন্য বসিয়ে দিব। দুই দিয়ে সাতকে গুণ করলে সাত দোকানে চোদ্দোর চার, হাতের আছে কত? এক, ছয় দোকানে বারো, বারো আর এক হলো তেরো, তেরোর কত? তিন, হাতের আছে এক, দুই দোকানে চার, চার আর এক হলো পাঁচ। ওকে, আর তিন দোকানে কত? ছয়, ঠিক আছে, আমরা ছয় বসিয়ে দিলাম। এখন যোগ করব, এখানে হবে কত পাঁচ, আট আর তিন কত এগারো, এগারোর এক হাতের আছে এক, এক, এখানে হলো ছয় আর একে সাত, সাত আর তিনে দশ, দশ আর চার কত চোদ্দো, আমরা এখানে চোদ্দো চার লিখলাম, হাতে রয়ে গেছে এক। তো ছয় আর একে কত সাত, সাত আর তিন হলো দশ, দশের কত নামবে শূন্য নামবে, হাতে রয়ে গেল এক। তো এক আর একে দুই, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর পাঁচে হলো দশ, সো এখানে আমরা দশের শূন্য লিখব, হাতের আছে কত এক, এক আর একে দুই, দুই আর ছয় হলো আট। ঠিক আছে, আমরা এখানে আট লিখলাম। তো আমাদের উত্তর এবার লিখতে হবে, সুতরাং তিন হাজার দুইশত সাতষট্টি গুণ দুইশত পঁয়তাল্লিশ সমান হলো আট শূন্য শূন্য চার এক পাঁচ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চার নম্বরটাও করেছি, এখন আমরা করব পাঁচ নম্বর অঙ্ক। ঠিক আছে, তো পাঁচ নম্বর অঙ্কে যাই। পাঁচ নম্বর অঙ্কে দেখো এখানে আছে আট হাজার নয়শত ছিয়াত্তর। ঠিক আছে, আমরা পাঁচ নম্বর দিলাম, দিয়ে ডাকটা লিখে নেই আট হাজার নয়শত ছিয়াত্তর। ঠিক আছে, গুণ লিখব নয়শো ছাপ্পান্ন, নয় পাঁচ ছয়। ওকে, তাহলে এখানে আমরা প্রথমে কি করব, উপরে নিচে গুণ করে নিই, আট নয় সাত ছয় আর হলো নয়শত ছাপ্পান্ন। লম্বা টান দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। দেখো ছয় দিয়ে ছয়কে গুণ করব, তোমাদেরকে অবশ্যই নামতা পড়তে হবে। ছয় ছয় গুণ করলে কত হয় ছত্রিশ হয়, ছত্রিশের এখানে ছয় নামবে। ওকে, হাতের থাকবে তিন। দেখো ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ নামবে, হাতে থাকবে চার। ছয় নং কত চুয়ান্ন, চুয়ান্ন চারে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আটান্ন কত নামবে পাঁচ দশ আট আটান্ন, আটান্নর আট নামবে, হাতে থাকবে কত পাঁচ। ওকে, ছয় দিয়ে আবার আটকে গুণ করব, ছয় আটা কত আটচল্লিশ, আর পাঁচে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন। তো শেষে আমরা তিপ্পান্নই লিখে দিব। ওকে, এখন এটা নিচে একটা শূন্য বসিয়ে দিয়ে দশকের ঘরে যাই। পাঁচ দিয়ে আমরা ছয়কে গুণ করব, পাঁচ ছয় ত্রিশের শূন্য, হাতের আছে কত তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিনে হলো আটত্রিশ, আমরা আটত্রিশের কত আট লিখলাম, হাতে থাকলো তিন। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিনে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশের নামবে আট। ঠিক আছে, হাতে থাকবে চার।
ওকে, পাঁচ আট চল্লিশ, চল্লিশ আর চার হলো চুয়াল্লিশ। ওকে, আমরা এখানে চুয়াল্লিশ লিখলাম। এখন আমরা নয় দিয়ে গুণ করব। তার আগে নয়ের পরে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। আমরা সহজেই প্রথমে আগে কি করব, দুইটা শূন্য বসিয়ে দিব, দিয়ে নয় দিয়ে ছয়কে গুণ করব। ছয় নং কত? চুয়ান্ন, চুয়ান্ন নামবে চার, হাতের থাকবে কত? পাঁচ। ওকে, তো ছ সাত নং তেষট্টি আর পাঁচে হলো আটষট্টি, আটষট্টি নামবে কত? আট, হাতের থাকবে কত? ছয়। ওকে, নয় নং একাশি, একাশি আর ছয়ে কত হয়? একাশি আর ছয় একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। ঠিক আছে, সাতাশি লিখতে গেলে আটে সাত সাতাশি, তো সাতাশির এখানে আমরা সাত লিখব। ওকে, আট নং কত? বাহাত্তর, বাহাত্তর আর হাতের আছে কত? আট। বাহাত্তর আর আটে কত হয়? বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি। তো আমরা এখানে আশি লিখে দিব। ঠিক আছে, আশি লিখে দিয়ে এখন আমাদের কাজ হলো যোগ করে দেওয়া। ওকে, এখানে উপর থেকে কত? ছয়, আমাদের এখানে ছয় লাগবে, এখানে পাঁচের নিচে সব শূন্য, সো আমাদের এখানে পাঁচ হবে। আট আর আট কত? ষোলো, ষোলো আর চারে কত হয়? বিশ হয়, বিশের শূন্য, হাতের আছে কত? দুই। ওকে, দুই আর আটে কত? দশ, দশ আর আটে হলো আঠারো, আঠারো আর তিনে আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশের নামবে এখানে এক, হাতের আছে কত? দুই। ওকে, এই দুই আর পাঁচে হল, দুই আর পাঁচে হলো সাত, সাত আর চারে এগারো, এগারো আর সাতে হলো আঠারো। তো আমরা এখানে আঠারোর আট লিখব। তো হাতের থাকবে কত? হাতে থাকবে এক। তো চার আর একে কত হলো? পাঁচ হলো, আমরা পাঁচ লিখলাম, আর আটের আটই নামবে। ঠিক আছে, আমাদের কাজ শেষ। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং আট হাজার নয়শত ছিয়াত্তর গুণন নয়শত ছাপ্পান্ন সমান কত? আট পাঁচ আট এক শূন্য পাঁচ ছয়। ওকে শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের উত্তর। এবার আসো ছয় নম্বর অঙ্কে। ছয় নম্বর অঙ্কে আছে যে ত্রিশ তিন হাজার আটাশ। ওকে, আটাশ গুণন হলো তিন হাজার আটাশকে কত দিয়ে গুণ করব? চারশত সতেরো দিয়ে, চার এক সাত সতেরো দিয়ে। তো আমরা এখানে একটু লিখে নেই তিন হাজার আটাশ।
ওকে, চারশো সতেরোটা কোথায় হবে? নিচে হবে, যেহেতু উপরে নিচে আমরা গুণটি করব। তো এখন লম্বা একটা টান দিব, টান দিয়ে দেখো সাতের নামটা পড়বে। সাত আটা কত? ছাপ্পান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, তো ছাপ্পান্ন কত হলো? ছয় হলো, হাতে রয়ে গেল পাঁচ। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর পাঁচ যোগ করলে হয় কত? উনিশ, হাতে রয়ে গেল কত? এক। সাতের শূন্য শূন্য, শূন্য আর আর উনিশের এক, এক যোগ করলে কত হয়? তাহলে একই হবে। ঠিক আছে, তিন সাতে কত হয়? একুশ, আমরা এখানে একুশ লিখে দিলাম। ঠিক আছে, তাহলে এখানে প্রথমে একটা শূন্য বসিয়ে দিয়ে এখন এক দিয়ে এই সংখ্যাকে গুণ করব। দেখো এক দিয়ে যে সংখ্যাকে গুণ করি এই পুরো সংখ্যাটাই হবে, অর্থাৎ এক দিয়ে আট একে কত? আট, দুই একে দুই, একে শূন্য শূন্য, তিন একে তিন। ঠিক আছে, এখন আমরা গুণ করব চার দিয়ে। চার দিয়ে গুণ করার আগে আমরা এখানে দুইটা শূন্য বসিয়ে নিব। চার আটা বত্রিশ, বত্রিশের নামবে দুই, হাতের আছে কত? তিন। চার দোকানে আট, আট আর তিনে যোগ করলে হয় এগারো, এগারোর নামবে এক, হাতের আছে এক। চারে শূন্য শূন্য আর হাতের এক যোগ করলে একই হবে। ওকে, তিন চারা কত? বারো। সবশেষে আমরা বারো লিখে দিলাম। ওকে, এখন কাজ কি? এখন আমাদের কাজ হলো যোগ করে দেওয়া। ঠিক আছে, তাহলে ছয় আর সব কয়টা শূন্য নিচে, তাহলে ছয় হবে। নয় আর আটে যোগ করলে হয় সতেরো, সতেরোর সাত লিখব, হাতে থাকবে এক। ওকে, এক আর একে কত? দুই, দুই আর দুয়ে চার, চার আর দুয়ে হলো ছয়। ওকে, আমরা ছয় লিখে নিলাম। এক শূন্য এক, অর্থাৎ একের একে যোগ করলে কত হবে? দুই হবে। ঠিক আছে, এখন দুই আর তিনে পাঁচ, পাঁচ আর একে হলো ছয়, আমরা এখানে ছয় লিখলাম। বাকি রইল কত? দুই আর হলো এক। ঠিক আছে, আমাদের অঙ্ক কিন্তু অলরেডি শেষ। আমরা লিখব সুতরাং তিন হাজার আটাশ গুণন চারশত সতেরো সমান হলো এক দুই ছয় দুই ছয় সাত ছয়। এই হলো আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা করব সাত নম্বর অঙ্ক। দেখো সাত নম্বর অঙ্কটা বেশ বড়, তারপর আমরা করে নিব। তো প্রথমে ডাকটা লিখে নিই। সাত নম্বরে কি আছে দেখো, সাত নম্বরে আছে দুই হাজার নয়শত ছয়। ওকে, গুণ হলো আটশত এক। তো আমরা লিখব দুই হাজার নয়শত ছয় গুণ লিখব আটশত এক। এখানে আমরা একটা গুণ চিহ্ন দিয়ে একটা লম্বা টান দেব। এখন এক দিয়ে সংখ্যাটাকে গুণ করলে সেই সংখ্যাই হবে। ছয় একে ছয়, ছয় শূন্য শূন্য, নয় একে নয়, দুই একে দুই। ঠিক আছে, এখন আমরা একটা শূন্য বসিয়ে নেব। আগে শূন্য বসিয়ে পরে শূন্য দিয়ে আবার সেই সংখ্যাটাকে গুণ করব। তাহলে কি হবে? ছয় শূন্য কত হলো? শূন্য হলো, শূন্য শূন্য হলো শূন্য, নয় শূন্য হলো শূন্য, দুই শূন্য হলো শূন্য। এখন আমরা গুণ করব আট দিয়ে। তার আগে আমরা দুইটা শূন্য বসিয়ে নিই। ওকে, ছয় আর আটে গুণ করলে ছয় আটে কত? আটচল্লিশ। আটচল্লিশের নামবে আট, হাতের থাকবে চার। আটে শূন্য শূন্য আর চারে যোগ করলে কত হলো? শূন্য আর চারে যোগ করলে চারই হবে। ওকে, আট নয় কত? বাহাত্তর। বাহাত্তরের নামবে কত? দুই, হাতের আছে কত? সাত। আট দুগুণে ষোলো, ষোলো আর সাথে কত হয়? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ। তো আমরা এখানে তেইশ লিখে নিলাম। ঠিক আছে, লম্বা একটা টান দিয়ে যোগ করে দিব। উপরে আছে কত? ছয়, ছয় নামবে, এই সিরিয়ালে সব শূন্য শূন্য নামবে। নয় আর আটে যোগ করলে কত হয়? নয় আর আটে যোগ করলে কত হয়? হয় হলো এক চলে যদি যায় নয়ের সাথে দশ, দশ আর সাত সতেরো হবে। ওকে, সতেরো সাত, হাতের আছে এক, তিন, তিন আর হলো কত? চার, তিন আর চারে কত? সাত, আর এখানে আছে কত? দুই, তিন, দুই। ওকে, তো আমরা লিখতে পারি সুতরাং দুই হাজার নয়শত ছয় গুণন আটশত এক সমান হলো দুই তিন দুই সাত সাত শূন্য ছয়। ওকে, এখন আমরা করব আট নম্বর অঙ্কটি। আট নম্বরে আছে চার হাজার সাত গুণ হবে আটশত নয়। তো আমরা এখানে ঠিক আগের মতো চার হাজার সাত লিখে নিব, আর এখানে লিখব কত? আটশত নয়। ঠিক আছে, এখন উপরে নিচে গুণ করব। দেখো সাত নং কত? তেষট্টি, তেষট্টি নামবে তিন, হাতের আছে কত? হাতের আছে ছয়, নয় শূন্য শূন্য, শূন্য আর ছয় যোগ করলে কত হবে? ছয়ই হবে। আবার নয় শূন্য শূন্য, চার আর নয় গুণ করলে চার নয় হলো ছত্রিশ, আমরা এখানে ছত্রিশ লিখে দিলাম। তো প্রথম সারির সিরিয়াল শেষ। তারপরের সারিতে যাওয়ার জন্য আমরা একটা প্রথমে শূন্য বসিয়ে নিব। শূন্য বসিয়ে শূন্য দিয়ে এই চারটা অঙ্ককে গুণ করব। এখানে উপরে আছে সাতে শূন্য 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 শূন্য, আবার শূন্য শূন্য হলো শূন্য শূন্য শূন্য, চারে শূন্য শূন্য। ঠিক আছে, শেষ। এখন আমরা গুণ করব আট দিয়ে। আট দিয়ে গুণ করার আগে আমরা প্রথমেই কি করব, দুইটা শূন্য বসিয়ে নিব যাতে আমাদের ভুল না হয়। সাত আটা কত? ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয়, হাতে আছে পাঁচ, আটে শূন্য শূন্য, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচই হবে, আবার আটে শূন্য হলো শূন্য, চার আটা কত? বত্রিশ। আমি এখানে বত্রিশ লিখে নিলাম। এখন যোগ করব। যোগ করার জন্য দেখো প্রথমে উপরে যে তিন আছে সেই সোজা বরাবর আমরা তিন বসিয়ে দিব। এখানে ছয়, এখানে কিছু নেই, শুধু ছয় হবে। ঠিক এক্ষেত্রেও হবে ছয়, এখানে ছয় আর পাঁচ যোগ করলে এগারো হয়, এগারো নামবে এক, হাতের আছে এক, তিন আর একে কত? চার, তো আমরা এখানে চার বসিয়ে দিলাম। এখানে আছে হলো দুই আর এখানে আছে তিন। ওকে, আমাদের কাজ শেষ। এখন আমরা লিখব সুতরাং চার হাজার সাত গুণন আটশত নয় সমান হলো দেখো তিন দুই চার এক ছয় ছয় তিন। ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চলে যাব নয় নাম্বার অঙ্কে। দেখো নয় নাম্বার অঙ্কে কি আছে, ডাকটা লিখে নেই, সাত হাজার দশ। এটাকে আমরা গুণ করব কত দিয়ে? একশত চল্লিশ দিয়ে। ঠিক আছে, একশত চল্লিশ দিয়ে গুণ করব। তো এখানে আমরা প্রথমে সাত হাজার দশ লিখে নেই আর নিচে লিখব কত? একশত চল্লিশ। ঠিক আছে, প্রথমে আমরা শূন্য দিয়ে গুণ করে দিই। ঠিক আছে, শূন্য দিয়ে গুণ করলে একটা শূন্য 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 শূন্য, একে শূন্য শূন্য, আবার এই শূন্য শূন্য হবে, সাতে শূন্য শূন্য হবে। এখন আমরা গুণ করব কত দিয়ে? চার দিয়ে। ঠিক আছে, চার দিয়ে গুণ করার আগে প্রথমে আমরা এখানে শূন্য বসিয়ে নিব। ঠিক আছে, এখন চারে শূন্য হলো শূন্য, চার একে চার, তারপরে চারে শূন্য আবার শূন্য, চার সাতা কত? আটাশ, দুই আট আটাশ। ঠিক আছে, এখন আমরা করব তৃতীয় ধাপে এক দিয়ে গুণ। একের আগে আমরা দুইটা শূন্য প্রথমে বসিয়ে নিব। একে শূন্য কত? শূন্য, একে একে এক, একে শূন্য শূন্য, সাত একে সাত। আমাদের কাজ কিন্তু শেষ। এখন হচ্ছে যোগ করব। দেখো এই সিরিয়ালে সব শূন্য, আমরা এখানে শূন্য বসিয়ে দিয়েছি, এই সিরিয়ালেও সব শূন্য, এখানে আছে কত? চার।
লিখলাম চার। এই এই সিরিয়ালে আছে কত? এক, এখানে আমরা এক দিলাম। তারপরে আছে আট, আট লিখে নিলাম। সাত আর দুই যোগ করলে কত হবে? নয় হবে। দেখো আমাদের অঙ্ক কিন্তু শেষ। এখন আমরা লিখতে পারি সুতরাং সাত হাজার দশ গুণন হলো একশত চল্লিশ, তো সমান হলো নয় আট এক চার শূন্য শূন্য। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক নম্বরের গুণ সবকটাই করেছি। তো পরবর্তী ক্লাসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।